নমস্কার, চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে রবিবার সকাল, তাই জলখাবারে লুচি ঘুগনি খাওয়া হবে। ঘুগনিটা কাবলি ছোলা দিয়েই বানাবো। এটি আমি যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, তাই আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। এবার সকাল হতে এটা কুকারে সিদ্ধ করে নিলাম। আমি একটু শক্ত রেখেছি যাতে রান্না হওয়ার সময় বাকিটা হতে পারে, তাতে কী হয় না, ওই নুন ঝালটা মশলাগুলো ভালো করে ভিতরে ঢুকে যায়। এবার তেল গরম করে তাতে গোটা মশলাগুলো ফোড়ন দিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নিয়ে এতে আলু অ্যাড করব। আলুটাও আমি ওই কিছুটা সিদ্ধ করে রেখেছি, ওই ধরুন সিক্সটি ফাইভ পার্সেন্ট মতন সিদ্ধ করে রেখেছি, বাকিটা রেখেছি ওই একইভাবে রান্না হওয়ার সময় সিদ্ধ হওয়ার জন্য। এবার আলুটা একটু ভেজে নিয়ে এতে একে একে আদা, রসুন, হলুদ, নুন, জিরে, ধনে মিশিয়ে একটু কষিয়ে নেব। একটু কিছুক্ষণ কষিয়ে নেবার পরে বাকি জিনিসগুলো অ্যাড করব, যাতে খেতে ভালো লাগে। বাবা দেখছেন আমি একটু গল্প করছিলাম মায়ের সাথে, হয়ে গেল, একটু ধরে গেল, যাক ঠিক আছে, খুব একটা অসুবিধা হবে না অবশ্য। এবার এতে টমেটোটা অ্যাড করব। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে বাকি জিনিসগুলো আবার অ্যাড করব। একটু লেগে যাচ্ছে, অল্প একটু জল দিতে হবে। হ্যাঁ, একটু জল দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর পরিমাণ মতন জল দিয়ে মোটামুটি সিদ্ধ হতে যতটা লাগবে আন্দাজ মতো কড়াইটাও অ্যাড করে নিলাম। অ্যাড করে নিয়ে এবার একটু একে আর একটু জল দিয়ে সিদ্ধ হতে দেবো। সিদ্ধ হলে মোটামুটি ফুটে আসবে। তারপরে এতে একটু শাহি গরম মশলা অ্যাড করে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে রেডি আমার তরকারি। গরম গরম ফুলকো লুচির সাথে একটু মিষ্টি, একটু তরকারি, উফ, সকালের টিফিনটা তো জমে গেল। দেখা হবে পরের একটি ব্লগে। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করে দেবেন। আচ্ছা, টাটা।